এই পাঁচ ছবি ঘরে থাকলে উন্নতি আপনার দুয়ারে। ছবি দিয়ে ঘর সাজান, ভাগ্যলক্ষ্মীর কৃপায় সুখ সৌভাগ্য বাড়বে নিমেষের মধ্যে। আমরা নই, জানাচ্ছে বাস্তু। বাস্তুশাস্ত্রের পরামর্শ মেনে বাড়িতে যদি ছবি রাখেন তাহলে শুভ ফল পাবেন। এর ফলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে, পাশাপাশি ধন সম্পত্তিও বাড়বে, উন্নতি লাভ হবে। বাড়িতে কোন ছবি লাগাবেন আর কোনটা লাগাবেন না সেটা কিন্তু জেনে নেওয়া দরকার, তা না হলে আবার হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই দেখতে থাকুন Sanjhbela ডিজিটালের এই প্রতিবেদন। দেখুন, বাড়িতে বাস্তু মেনে চলা খুব দরকার। অনেক সময় ঘর সাজাবার জন্য অন্দরসজ্জার প্রয়োজনীয় কিছু ওয়াল পেন্টিং পছন্দ করেন গৃহস্থরা, কিন্তু ফটোগ্রাফ বা এই পেন্টিংয়ের জন্য তারা কোন বিষয়গুলোকে গুরুত্ব দেয় আর সেটা ঘরের বাস্তুর জন্য উপযুক্ত কিনা সেটা নিয়ে অনেক সময় তৈরি হয় একটা দোটানা। অজান্তে যদি এমন ছবি লাগান যেটা বাস্তুদোষের বড় কারণ, তাহলে তো তার খেসারত দিতেই হবে। তাহলে কোন ছবি লাগাবেন যেটা বাড়িতে শুভ? বাস্তু বলছে বাড়িতে সাত ঘোড়ার ছবি রাখা ভালো। এটি ঘরে সুখ শান্তি বজায় রাখে, এতে বাড়ির সদস্যদের উন্নতির পথ সুগম হয়। আপনাদেরকে জানাই যে ছবিটি উত্তর দিকে রাখাটাই ফলদায়ক বলে মনে করা হয়। বাড়িতে রাজহাঁসের ছবি রাখলেও বাড়ির সদস্যদের মধ্যে প্রেম বাড়ে। বেডরুমে এই ছবি রাখতে পারেন। হিন্দু ধর্মে পদ্মফুল দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। বাস্তু বলছে বাড়ির প্রধান ফটকে পদ্মের ছবি লাগান, এতে পজিটিভ এনার্জি বাড়বে আর আর্থিক সমস্যা দূর হবে। জলপ্রপাত পেন্টিং করলে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে, এটা এগিয়ে চলা এবং আর্থিক লাভের দরজা খুলে দেয়। এই ছবিটি পূর্ব, উত্তর বা উত্তর পূর্বে রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে ময়ূর আঁকা ছবিও অনেক ইতিবাচকতা বজায় রাখে, পারস্পরিক বন্ডিং ভালো হয়। তবে হ্যাঁ, এটা স্থাপন করতে গেলে উত্তর দিকটা বেছে নেওয়াই শ্রেয়। দেখবেন আমরা যে ছবিগুলোর কথা বললাম সেগুলো তো বাস্তু মেনে বলা, এবং তার সঙ্গে একটা সাধারণ হিসেব যদি করতে চান তাতেও আপনি যৌক্তিকতা খুঁজে পাবেন। রাজহাঁসের ছবি, রাজহাঁস এমনিতেই খুব শুদ্ধ মনে করা হয়, তাকে শান্ত মনে করা হয়, রাজহাঁসকে পবিত্রতার প্রতীক বলে ধরা হয়। ভাবুন, এই ছবি বাড়িতে থাকলে কখনো কোনো নেগেটিভ কথা মনে আসতে পারে? এই যে সাত ঘোড়া, ঘোড়া মানেই তার দ্রুতগামিতা, এগিয়ে চলা। কখনো যদি জীবনে হেরে যাওয়ার কথা মনে হয় তখন সেই ছবি আপনাকে অনুপ্রেরণা দিবে যে থামা যাবে না, এখনো অনেকটা পথ দৌড়তে হবে। ঠিক সেই কারণেই কিন্তু মনের মধ্যেই বিশ্বাস রাখুন যে আপনি ভালো থাকবেন। দেখবেন সত্যিই আপনাকে ভালো রাখার চেষ্টা করবেন স্বয়ং ঈশ্বর। Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।